নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি পেঁপে দিয়ে পনির। চলুন বন্ধুরা শুরু করা যাক। যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা পেঁপে নিয়েছি, টমেটো কুচি, চালের গুঁড়ো, লবণ, চিনি, ময়দা, তেল, ফোড়নে রাখছে তেজপাতা, গোটা জিরে, আদা বাটা, লঙ্কা কুচি, কাজু, পোস্ত, চালমগজ একসাথে বাটা আছে, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। পেঁপেটা আমি ভালো করে কেটে নেব। একদম পুরুষ্ট পেঁপে, কিন্তু সাদা। পেঁপেটা লাল হওয়া যাবে না, এই সাদা অংশটা সাদা হতে হবে। একটু মোটা করে ছাড়িয়ে ফেলে দেবো। এই যে সবুজ অংশটা, এটা ভালো করে কেটে বাদ দিতে হবে। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। পেঁপেগুলো আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, ধুয়ে তুলে নেব। এবার আমি ভালো করে পেস্ট করে নেব। ভালো করে আমি পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট। ঢেলে নেব। লবণ দেব। এখানে 2 চামচ ময়দা নিয়েছি, দিয়ে দেবো। যতটা ময়দা তার ডবল চালের গুঁড়ো। 2 চামচ ময়দা, এখানে 4 চামচ চালের গুঁড়ো আছে, দিয়ে দেবো। ভালো করে ফাটিয়ে নেব। এখানে 10 টাকা দামের এক প্যাকেট আমুল দুধ নিয়েছি, দিয়ে দেবো। হাত দিয়ে আমি ভালো করে ফাটিয়ে নেব। যত ভালো করে ফাটানো হবে তত পঞ্জি হবে, জালিদার হবে। দেখুন বন্ধুরা, আমি যত ফাটাচ্ছি তত কিন্তু সাদা হচ্ছে, কত সুন্দর হচ্ছে দেখুন।
এখানে আমি একটা প্লেট নিয়েছি, তেল দেব। তেল দিয়ে ভালো করে হাত দিয়ে প্লেটটা সব জায়গায় মাখিয়ে নেব। প্লেটটা ভালো করে তেল দিয়ে আমি সব জায়গায় মাখিয়ে নিয়েছি। এবার এই পেঁপে ফাটানো এই মাখাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। প্লেটের মধ্যে সব আমি ঢেলে নিয়েছি। এবার একটু সমান করে দেবো হাত দিয়ে এইভাবে ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। আমি কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এই প্লেটেরটা বসিয়ে দেব। দিয়ে আমি 10 মিনিট ভাবিয়ে নেব, ঢাকা দেব। 10 মিনিট আমি ভাবিয়ে নিয়েছি, এবার তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, হাতে লাগছে না। এবার আমি এটাকে ঠান্ডা করে তারপর কেটে নেব। পেঁপের পনিরটা আমি ভাবিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, এবার আমি কেটে নেব। ভালো করে আমি কেটে নিয়েছি চৌকো শেপ দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। প্লেট থেকে আমি ভালো করে সবগুলো তুলে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কেউ বলবে কি এটা পেঁপের পনির? কত সুন্দর হয়েছে দেখুন। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেব। অল্প একটু তেলের মধ্যে হলুদ গুঁড়ো দেব। এবার আমি পনিরগুলো ভালো করে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটাও কিন্তু ভাঙেনি দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন। বাকিগুলো ভেজে নেব। আমি সবগুলো ভালো করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আরো কিছুটা তেল দেব, তেজপাতা দেব, গোটা জিরে দেব, টমেটো কুচি দেব।
লঙ্কা কুচি দেব, লবণ দেব, টমেটো তাড়াতাড়ি যাতে গলে যায়। টমেটো সিদ্ধ হয়ে গেছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেব, আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, চিনি দেব, অল্প একটু জল দেব। গ্রেভি থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি জল দেব। কাজু পোস্ত চালমগজ বাটা দেব, 2 চামচ আমি দিয়ে দিলাম। কত সুন্দর পঞ্জি হয়েছে দেখুন। এবার আমি ওই গ্রেভির মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। ধনে পাতা কুচি দেবো, গরম মশলা বাটা দেবো, এটা বেশি ঝোল খায় না, এইভাবে রসা রসা মতো থাকবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন, যারা পেঁপে খেতে চায় না তাদের কিন্তু এইভাবে পেঁপের পনির বানিয়ে দিলে তারা কিন্তু বুঝতেও পারবে না যেটা পেঁপে। এটা স্বাস্থ্যকর রেসিপি। হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁপে দিয়ে পনির একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই পেঁপে দিয়ে পনির রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।